অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকী একজন পার্সন। আমরা একসাথে অনেক অনেক।
সাকিবের জন্য খুবই লাকী একজন পার্সন অপু বিশ্বাস, যে কথাটি এবার প্রকাশ্যেই বললেন কিং খান। মন্তব্য রয়েছে তার এমন সফল ক্যারিয়ারের পেছনেও অপু বিশ্বাসের অবদান অনেকটাই। এমনকি অপু বিশ্বাসের সাথে কোটি টাকার কাবিন সিনেমার মধ্য দিয়েই ইন্ডাস্ট্রিতে নিজের জায়গাটা শক্ত করে নিয়েছিলেন সাকিব খান। অন্যদিকে কেউ তো সাকিবের মন্তব্যকে অপু বিশ্বাসের সাথে গোপন সম্পর্কের ইঙ্গিত হিসেবেও ধরে নিচ্ছে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দুই যুগের এই দীর্ঘ ক্যারিয়ারে শুধুমাত্র অপু বিশ্বাসের সাথেই ৭১টি সিনেমায় নাম লিখিয়েছেন সুপারস্টার সাকিব খান। আর তার মধ্যে বেশিরভাগ সিনেমাই ছিল ব্যবসা সফল। কেননা সাকিবের বিপরীতে অপু বিশ্বাসের অভিনয় দর্শকদের কাছে এতটাই মুগ্ধকর ছিল যে সকলে তা আজও মিস করে। অর্থাৎ দর্শকদের ভাষ্যমতে সাকিব অপুকে আবারও একই সিনেমায় দেখতে চায় তারা। তবে সম্প্রতি সময়ে সাকিবের বলা কিছু কথা আবারও দর্শকদের চোখে সন্দেহের প্রতীক হয়ে দাঁড়িয়েছে, যেখানে সাকিব বলেন তার জন্য খুবই লাকী একজন পার্সন অপু বিশ্বাস। অর্থাৎ তার ব্যক্তিগত জীবনের পাশাপাশি পর্দার জীবনেও এমন সফলতায় অনেকটাই অবদান রেখেছে অপু বিশ্বাস।
অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকী একজন পার্সন। আমরা একসাথে অনেক অনেক।
সাকিবের এমন মন্তব্য সকলের চোখেই অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। আর তাই অনেকে বলছে অপু বিশ্বাসের সাথে যে তার একটা গোপন সম্পর্কের গুঞ্জন ছিল তারই বাস্তবতার কিছুটা ছাপ দেখিয়ে দিলেন কিং খান। অন্যদিকে কেউ তো এমনও বলছে সাকিবের বলা এই কথাগুলি অনেকটাই পুরনো, অর্থাৎ অপু বিশ্বাসকে নিয়ে সাকিবের করা অতীতের মন্তব্যকেই নতুন বলে চালিয়ে দেওয়া হচ্ছে। তবে সাকিবের এমন মন্তব্য যদি সাম্প্রতিক সময়ের হয়ে থাকে তবে তা আপনি কোন চোখে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।